এখন এখন আমি একটি লাউ হারভেস্ট করব। এটি হচ্ছে আমার বাইশ নাম্বার লাউ, আর এটিও এই দেখেন মাটির মধ্যে চমৎকার একটা লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই লাউটি হারভেস্ট করার পর এবছর লাউয়ের সংখ্যা হয়েছে আমার বাইশটি। তো সময় তো এখন যে লাউটি হারভেস্ট করতেছি এটি হচ্ছে আমার বাগানের তেইশ নাম্বার লাউ। আর এটি কিন্তু এক গাছে যে দুই ধরনের লাউ এসেছে, ওই যে একটা লাউ, ওই দেখুন এটা গ্রাফটিং করা, ওইখানে একটা লাউ আর এখানে, অর্থাৎ এই দুইটা ভ্যারাইটি একটা গাছে এসেছে। তো সেখান থেকে আজকে একটা ভ্যারাইটি হারভেস্ট করব। এই যে, আর ওই দেখুন ওই যে আরেকটা ভ্যারাইটি রয়ে গেছে, কত সুন্দর একটা লাউ। তো এটা হচ্ছে আমার তেইশ নাম্বার লাউ এবছর হারভেস্ট করলাম। এই যে আজকে একটা ম্যারো হারভেস্ট করতেছি, মাশাআল্লাহ। এই যে হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Bilether Bagan Bari আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এবছর সামারে আমি যেসব উরির গাছ বা সিমের গাছ যাই বলেন রোপণ করেছিলাম, সেগুলো থেকে কি পরিমাণ ফলন হয়েছে, সেই উরি আমি হারভেস্ট কবে করব সেটি কিন্তু আপনারা নিয়মিতই আমাকে প্রশ্ন করে যাচ্ছেন। তো আজকে আমি এই যে সিমের গাছগুলো দেখতেছেন, এখানে প্রচুর সিম এসেছে, এই যে দেখুন, আজকে সিম হারভেস্ট করব। তো আপনারা যেহেতু আমাকে আমার কাছে জানতে চান যে কি পরিমাণ সিম এসেছে, তো আপনাদের সাথে নিয়েই আজকে সিমগুলো হারভেস্ট করব। চলুন। তো এই যে দেখুন প্রচুর সিম এসেছে মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। গত বছরের চেয়ে এবছর বেশি সিম এসেছে আমার কাছে। আর এবছর সামার গার্ডেনিংয়ে এই প্রথম আমি সিম হারভেস্ট করতেছি। আর আপনারা যারা জানতে চাইবেন যে এই সিমটা কোন ভ্যারাইটির, সেটি আপনাদেরকে বলছি, এটি হচ্ছে ইপসা ওয়ান। তো ইপসা ওয়ান গত বছর আমি রোপণ করেছিলাম, অনেক ভালো ফলন হয়েছে। তো এবছর একটু বেশি রোপণ করেছি, যার ফলে একটু বেশি সিম পাওয়া যাবে। এই দেখুন, এই তিনটে একটু বেশি ইয়ে হয়ে গেছে, তো এই তিনটা আমি এখানে চারটা আছে, এগুলো বীজ রেখে দেবো। চলুন আরেক পাশে যাই। এই দেখুন এখানে আসলে সিম অনেক সময় দেখা যায় না, এগুলোকে পাতা সরিয়ে তারপর দেখতে হয়। এই যে দেখুন, এই যে দেখুন পাতার নিচে, এগুলো আমি <laughs> দেখিনি। এই যে এখানে আছে, আর এগুলো দেখা যায় না। ওই যে দেখুন একদম ভিতরে, এগুলো আসলে ভালোভাবে দেখা যায় না। এই যে আসলে পাতার কারণে অনেক সময় দেখা যায় না। এই যে দেখুন, আর এই ফুলগুলো যদি একটু দেখেন, এই যে দেখেন এত সুন্দর ফুল এসেছে। এই দেখেন এগুলো কিন্তু এই যে সিম আসতেছে, আরো প্রচুর সিম হারভেস্ট করা যাবে। এই যে দেখুন, আর এই সবগুলি হচ্ছে ইপসা ওয়ান। এই অল্প দিনে ইংল্যান্ডের মাটিতে যদি আপনি সিম হারভেস্ট করতে চান, এই যে দেখুন, তাহলে একমাত্র ইপসা ওয়ানটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। এটি অল্প দিনে আসে এবং এই সিমটি গোড়া থেকে ফসল ধরতে শুরু করে। এবং আমি সবসময় কিন্তু আমার ভিডিওতে আপনারা যারা সিম পছন্দ করেন আপনাদেরকে সবসময় আমি বলি যে আপনারা যদি সিম রোপণ করেন তাহলে ইপসা ওয়ানটাই রোপণ করবেন। ইপসা ওয়ানটা খুব আপনারা অল্প দিনে, যেহেতু আমাদের ইংল্যান্ডের যে সামার গার্ডেনিং এটি খুব অল্প দিনের এবং অল্প দিনের মধ্যেই কিন্তু এই ঠান্ডা চলে আসে, অল্প দিন পরেই কিন্তু আমাদেরকে ফসল হারভেস্ট করতে হয় অল্প দিনের মধ্যে। তো আমি বলি আমাদের এই অল্প দিনের সামারে সবচেয়ে ভালো মানের সিম হলো এই ইপসা ওয়ান। এই দেখুন, আর এখনও তো আরও মাশাআল্লাহ অনেক রয়ে গেছে, আরও অনেক সিম হারভেস্ট করতে পারবো। এই যে দেখুন, তো এই সবগুলো হচ্ছে ইপসা ওয়ান। আপনারা যারা লন্ডন সহ ইউরোপের দেশগুলোতে অর্থাৎ শীত প্রধান দেশে সিম রোপণ করতে চান, উরি রোপণ করতে চান, আপনারা আগামী বছর মনে রাখবেন যে এই ইপসা ওয়ানটি রোপণ করবেন, কেননা ইপসা ওয়ান অল্প দিনে সিম ধরে। তো এই যে আমার মুরগগুলো, এগুলো এখন এখানে আছে, এই যে দেখতেছেন, এগুলো তো আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই যে ওখানে মুরগ আর এখানে সিম, এই দেখুন কিভাবে সিমগুলো এসেছে, একদম বাংলাদেশের মতো। এই দেখুন, আপনারা যদি ইপসা ওয়ান রোপণ করেন তাহলে দেখবেন যে আপনারা অল্প হলেও আপনাদের গাছ থেকে সিম হারভেস্ট করতে পারবেন। তো এই যে আপনাদের যে কথাটা আমি বললাম যে এটা দেখুন আরেকটা ভ্যারাইটি, এটা কিন্তু ইপসা ওয়ান না। তো এই মাত্র এই যে দেখুন মাত্র এটা ফুল এসেছে, এই যে এই যে এই যে মাত্র ফুল এসেছে। তো এগুলোতে সিম আসতে হলে অনেক সময় দরকার হয়। এই দেখুন অনেক বড় গাছ হওয়ার পরও মাত্র ফুল এসেছে। কিন্তু ইপসা ওয়ানের দিকে যদি আমি তাকাই, এই যে দেখুন ইপসা ওয়ান কিন্তু অলরেডি আমি হারভেস্ট করতেছি। তো আমাদের এই শীতপ্রধান দেশের জন্য সবচেয়ে ভালো যেটা সেটা হলো যে ইপসা ওয়ান। তো সময় তো ভিউয়াররা, আজকে এই সিম অর্থাৎ উরি হারভেস্ট করার পরে আজকে এই যে দেখুন আমি দ্বিতীয় যে কুমড়া, এই যে চাল কুমড়াটা, এটি আজকে হারভেস্ট করব। তার আগে আরেকটি চাল কুমড়া হারভেস্ট করেছিলাম, আর এটি হচ্ছে দ্বিতীয় চাল কুমড়া। তারপরে আরও বেশ কয়েকটি চাল কুমড়া রয়ে গেছে, তো আজকে এটি হারভেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন, এটি হচ্ছে দ্বিতীয় চাল কুমড়া এবছর আমি হারভেস্ট করলাম। তো আজকে যে তৃতীয় যে কুমড়াটা সেটি আমি হারভেস্ট করব। তো এবছর সামার গার্ডেনিংয়ে এই কুমড়াটি হারভেস্ট করার পর আমার হারভেস্টের সংখ্যা দাঁড়াবে তিনটা। তিনটা কুমড়া হারভেস্ট করলাম। এই দেখুন মাশাআল্লাহ, এখনও কিন্তু ফুলই পড়ে নাই, এই দেখেন ফুলই রয়ে গেছে। আর এত সুন্দর কুমড়া, আরও অনেকগুলো কুমড়া রয়ে গেছে। তো এটি হচ্ছে আমার তিন নাম্বার কুমড়া আমি এবছর হারভেস্ট করলাম।
তো এটি হারভেস্ট করার পর এখানে আরেকটা আছে, তারপর এই যে একটা, ওখানে আরেকটা, তারপরে এই যে আরেকটা, আর নতুন তো আরও অনেক এসেছে। এই যে আরও, ওখানেও আরও আছে, এই যে ওই দেখুন আরও, তারপরে ওই যে উপরেও আছে আরও, এই যে আমার মাথার উপরে আরেকটা। আসলে বিগত বছরগুলোর চেয়ে এবছরে আমার সবচেয়ে ভালো হয়েছে এই কুমড়ার ফসলটি। তো সম্মানিত ভিউয়াররা, আজকে পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।